না ভাই, ও বন্ধু, দোস্ত, মার অবস্থা খারাপ। আব্বা কখন মরে কখন বাঁচে। একখান দই আনে থুইছি ফ্রিজি, আব্বাক দই হান খায়ের পারতেছে না, কারেন্ট নাই, গরমের ঠেলা, তুমি কি বুঝবে? মুরব্বী মানুষ, মনে হয় গরমে বাঁচবিলানে রে ভাই। বন্ধু, তোর পায়ে ধরি ভাই, শোনা ভাই ভালো, আর কারেন্ট নিও না। আমার আব্বা দই খাবার চাইছে, এই দই না খায় মরে গেলে আমি সারা জীবন আব্বার কাছে ঋণী হয়ে থাকবো রে ভাই। শোনো ভাই, তুমি আর লিও না, আমি দই না খাই পারলি আমি ঋণী হয়ে থাকবো, আব্বার কাছে কি জবাব দেবো আমি? ভাই রে, শোনা ভাই, তোমার পায়ে ধরলাম ভাই, তোমার অনুরোধ করি ভাই, তুমি আর কারেন্ট লিও না। আমার অবস্থা যে অবস্থা হয়েছে, আল্লাহ, আমু বাঁচবো না, আমার বাপও বাঁচবি না রে ভাই। শোনা ভাই, দোস্ত, বন্ধু, কাকা, তোর ভাই ধরলাম ভাই, আর লিস নে শোনা ভাই, আর লিও না। মার অবস্থাও খারাপ। আল্লাহ, তুমি তোমার এই কারেন্টের ডাইরেক্টর রে হিদায়ত করো, তুমি কয়া দাও আর দিন কারেন্ট না হলে আল্লাহ, আমি মরে যাবো রে ভাই।